শুভ রথযাত্রা। আর বুট্টুর যথারীতি স্কুল ছুটি নেই, ওকে ব্যানানা আর ওর প্রিয় বিস্কিট, একটু চকো চিপস এগুলো সব দিলাম। আর একটাতে করে দিয়েছিলাম ওকে সুজি, যেহেতু সারাদিন স্কুলে থাকে তোমরা জানোই ওর ব্রেকফাস্ট লাঞ্চ এগুলোই আমাকে ওকে বানিয়ে দিতে হয়। আর এটা না ওদের, ওরা বলে বাস্কেট, তো সেরকম এগুলো প্লাস্টিকের অনেকে নেয়, বাট আমি এরকম কিনেছি চেন টানা, কারণ বুট্টু ছোটো তো কিছু পড়ে না যায়। আর স্পুন, জলের বোতল সব দিয়ে দিলাম, আর টাওয়াল ওর আমি পকেটেই দিয়ে দিই। আর এখানেও একটা এক্সট্রা দিতে হয়। আর আজকে কিন্তু হায়দ্রাবাদের আকাশে একদম ঝলমলে রোদ, আর আর এই ফুলগুলো কবেই ফুটেছে, এগুলো ঝরছে না, আমার মনে হয় এগুলো অনেক দেরি করে ঝরে। বললাম না বেশ শক্তপোক্ত গোলাপ, আর এগুলো কিন্তু হাওয়াতেই অনেক কুড়ি ঠুড়ি নিচে না পড়ে যাচ্ছে। আর ওয়ারাঙ্গাল যখন গেছিলাম তখন কিছু বীজ এনেছিলাম, আর সেটা লাগিয়ে দিয়েছিল কৌশিক, কবে আমি জানিও না, যখন বেরোলো তখন আমাকে বললো জানো আমি এরকম লাগিয়ে দিয়েছিলাম। আর নিচে কিন্তু এই যে বৃষ্টি নয়, এটা নিচে দিদি পুরো ভালো করে ধুয়ে আর যথারীতি একটুখানি ওই রঙ্গোলি দিয়ে গেছে। আর আজকের কৌশিক বললো যে একদম টিফিন বানাবে না, আমি অফিসেই খেয়ে নেবো। ও মাঝে মাঝে এরকম বলে, তো ঠিক আছে আমি একটু সকালটা রিল্যাক্স করে কাটাতে পারি। তারপর দু কাপ চা বানিয়ে আমি আর কৌশিক খেলাম। আর এরপরে বলি আজকের দিনটা কিন্তু ভীষণ কষ্ট দিয়ে সকালটা শুরু হয়েছে, কারণ তোমরা জানো যে বেবি সারা দিন আমার বাড়িতে থাকে, সেই বেবিরা না অন্য জায়গায়, এই হায়দ্রাবাদে আত্তাপুর বলে একটা জায়গা আছে, সেখানে ওরা চলে যাবে। বড় ছেলেটাকে মানে বেবির দাদা সে ওখানে স্কুলে ভর্তি হয়েছে, বেবির মামা আর বেবির মা সব অফিস যায়, তো একটু কাছাকাছি হয়, তার জন্য না ওরা চলে যাবে। আর সেটা আমার কাছে কতটা পেনফুল সেটা আমি ভাষায় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যে ওরা নিচে ঘুরে বেড়াচ্ছে, আর বেবির দাদা ও আমার সাথে অতটা অ্যাটাচ নয় বলতে ও সেরকম আমার বুট্টুর সাথে খেলে, কিন্তু আমার ঘরে না সেরকম আসে না ও। কিন্তু ও বুট্টুর খেলনাগুলো না বারান্দায় বসে খেলে। আর এই ছোট বেবি যে, সে তোমরা দেখেছো যে ও কিন্তু বুট্টু বাড়িতে থাকলেও সারাদিন কাটায়, আর বুট্টু না থাকলেও কিন্তু মাঝে মাঝে আসে আর আবদার করে আন্টি এটা দাও ওটা দাও, সেটাই ওর ভাষাতেই ও বলে, মানে শুধুই জাস্ট মুখে বলতে পারে চকলেটটা বিস্কিট, যেহেতু তেলগু তেই ও কমফোর্টেবল। তো ওর জন্য আমার যে কি ভেতরটা হচ্ছে সেটা আমি তোমাদেরকে ভাষায় বোঝাতে পারবো না। তো ওরা ওদের সব জিনিসপত্র কিন্তু অলরেডি মানে বাসন কোসনগুলো প্যাক হয়ে গেছে, আর বাকি তো ছোট একটা লরিতে তুলেই হয়তো চলে যাবে, কারণ আতাপুর আমার এখান থেকে খুব একটা দূরে নয়। বাট ভীষণ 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 বুকটা পুরো আমার কষ্টে ফেটে যাচ্ছিল। ওকে আমি আমি আসলে সবার সামনে কাঁদতে পারি না জানো তো, ওর সামনে হেসে এবার ঘরে ঢুকে আমি আমার চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছিলো বলতে ভেত আমি না সেরকম হাউমাউ করে কাঁদতে সত্যিই পারি না, আমার প্রচণ্ড কষ্ট হয় যখন আমার চোখ থেকে শুধু জল বেরার। এটার জন্য যে কতটা ভেতরটাতে কষ্ট হয় সেটা যারা কাঁদতে পারো না হাউমাউ করে আওয়াজ করে তারা তোমরা জানো। আসলে কি বলতো, আমি না মায়ায় কখনো জড়াতে চাই না, এত মায়ার মানুষগুলো চলে গেলে এত কষ্ট লাগে। দূরে চলে যাওয়া মানে আমি কিন্তু হয়তো এই জীবনে আর কোনোদিনও বেবি আর ওদের পরিবার কাউকেই দেখতে পারবো না। আর সব থেকে হচ্ছে গিয়ে আন্টিও এত ভালো ছিল, আমি যখন থাকতাম না কৌশিককে সকালবেলা না টিফিন টিফিন সব বানিয়ে দিত, তো ভীষণ ভালো একটা পরিবার ছিল। দেখো কেঁদে নিয়েই মুখে আমার হাসি, কারণ ওই এক মিনিটের, এক মিনিটেরও না, কয়েক সেকেন্ডে চোখের জলটা না আমি ফেলে দিলেই এত স্ট্রং হয়ে যায় জানি না। আকাশ আজকের কিন্তু একদম ঝলমলেই বলতে পারো, রোদও উঠেছে। আর কি, এখন আমার চাও খাওয়া হয়ে গেল, আর এখন ঘরে বসে থাকবো। আর এরা এক এক করে যখন চলে যাবে সবাই, তখন যে আমার আর যে কি কষ্টটা হবে। আর ওপরটাতে তোমরা জানো যে আমি একাই সারাদিন কাটাই, আর বেবি মাঝে মাঝে আসতো, সেটা আর আজকের পর থেকে আসবে না।